রাজ্যের visva bharati university থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Vidya Bhavan Visva Bharati Santiniketan, department of history থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে 22/5/2025 তারিখে, যার এখানে মেমো নাম্বার সমস্ত কিছু কিন্তু শো করছে। লাস্ট ডেট রিসিভিং অ্যাপ্লিকেশন 10/6/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ আর 5 দিন সময় রয়েছে, তার মধ্যে আবেদন আপনাদের করতে হবে। এবার বলা আছে application R invite appointment of the following guest faculty teacher at the department. History ডিপার্টমেন্টে গেস্ট টিচার নেওয়া হচ্ছে বা ফ্যাকাল্টি টিচার নেওয়া হচ্ছে। Vidya Bhavan Visva Bharati 2 vacant regular post, অর্থাৎ দুটো ভ্যাকান্সি রয়েছে আপনাদের এই টিচার পোস্টে, গেস্ট টিচার পোস্টে, এবং এক বছরের ইনিশিয়েট পিরিয়ডের জন্য আপনাদের এটা নেওয়া হবে। এবার যারা আবেদন করতে চান তারা the postal address, mobile number including WhatsApp number, mail address must be include particular অ্যাপ্লিকেশনের মধ্যে এগুলো দিতে বলা হয়েছে। Mail ID, phone number, WhatsApp number. এবার বলা হয়েছে পোস্ট ক্যাটাগরি, এখানে দুটো ভ্যাকান্সি রয়েছে, একটা জেনারেল একটা এসসি। কোয়ালিফিকেশান আপনাদের গুড একাডেমিক রেকর্ড থাকতে হবে, 55% মার্কস নিয়ে মিনিমাম অ্যাট মাস্টার ডিগ্রি থাকতে হবে হিস্ট্রি সাবজেক্টের উপরে অ্যান ইন্ডিয়ান ইউনিভার্সিটি, ভারতের যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে 55% মার্কস নিয়ে হিস্ট্রি সাবজেক্টে এমএ করা থাকলে আপনারা এটাতে আবেদন করতে পারছেন। এবং এর সঙ্গে বলা আছে ন্যাশনাল এলিজিবিলিটি নেট কোয়ালিফাই আপনাদের থাকতে হবে, তবে আবেদন আপনারা করতে পারবেন। এখানে আপনাদের স্যালারি রয়েছে যেটা, সেটা বলা হয়েছে লেকচার, পার লেকচার সাবজেক্টের জন্য আপনারা 1500 টাকা করে পাবেন। পার মান্থ আপনারা মোটামুটি 50,000 টাকা মতো এখানে স্যালারি পাবেন। পার লেকচারের জন্য 1500 টাকা, এবার যত লেকচার দেবেন মাসে সেই অনুসারে আপনারা কিন্তু টাকা পাবেন। এক বছরের ইনিশিয়েট পিরিয়ডে যেটা বললাম এটা নেওয়া হচ্ছে, তারপরে সেটা ডিপার্টমেন্টের ব্যাপার, পরে রিনিউয়েবল করবে কি না। এবার ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা অবশ্যই আপনাদের কি বলা হয়েছে এখানে সাবমিট, আপনাদের হার্ড কপি সাবমিট করতে বলা হয়েছে, সফট কপি ভিয়া মেলেও আপনারা পাঠাতে পারেন। আপনাদের একটা বায়োডাটা তৈরি করতে হবে, তার সঙ্গে সেলফ অ্যাটাস্টেড সমস্ত ডকুমেন্টস আপনাদের কিন্তু দিতে হবে। মেল অ্যাড্রেস কোথায়, এই যে মেল আইডি রয়েছে এই মেল আইডিতে আপনাদের পাঠাতে হবে। পোস্টাল অ্যাড্রেস এখানে রয়েছে, এই অ্যাড্রেসে আপনারা বাই পোস্টের মাধ্যমে পাঠাতে পারেন। যারা মেল করতে চান তারা এই মেল আইডিতে আপনার ফর্মটি একটা পিডিএফ তৈরি করবেন, তার মধ্যে সিভি প্লাস সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করে সেটা সাবমিট করবেন। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।